চকরিয়া বরইতলী ইউনিয়নের পহরচাঁদা সবুজপাড়া এলাকায় পাহাড়ি জমি জমা বিরোধকে কেন্দ্র করে এক সিএনজি চালকের বসতবাড়ি ভাঙচুর করে গাছপালা কেটে সাবাড় করে ব্যাপক ক্ষতি করেছে। এতে তার পরিবারের সদস্য একাধিকজন আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে 20 সেপ্টেম্বর বিকাল 4টার দিকে। ঘটনার বিবরণে ভুক্তভোগী বলেন,
এরা নিদে স্বর্ণ ইসুরা এরা রাখি এক ভরি স্বর্ণ বেগিন লই গিয়ে। আর তো তারপরে টিয়া আছিল 50,000 কোটি আসি ক্যাশে। তারপরে আঁর বউ ফুয়া মারি দিয়ে কিছু ন রাখে, আঁর ঘর দুয়ারি ভাঙ্গি চুরি কিছু ন রাখে। বাত্তু সন্ত্রাস আইন্যে, ওই বিলাসুরাত্তুন প্রায় 15-20 জন আইন্যে, আঁর বউ ফুয়া এহন বেগ্গুন মেডিকেলত ইয়া। আঁই দিন গাড়ি চালাইতে আঁই এহন মাত্র আসছি দে। আঁরে ফোন গইজ্জে তারা আসছি দে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জসিমউদ্দিন।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হলো পহরচাঁদা সবুজ পাড়া 8 নম্বর ওয়ার্ড।
আপনার বাবার নাম কি?
আমার আব্বার নাম হলো নূর সাবা।
তো এই যে এই জায়গাটা কি বিরোধ আছে?
যে, ইয়া জায়গা হলো আঁর বাবার জায়গা। এক ভাই, ইতার চাইরগো ভাই আছে। আঁর বাবার নদীর হাইল্লা হাই বেড়াতে।
তো আপনি বাড়ি করেছেন কতদিন আগে?
এই বাড়ি করছি প্রায় 1.5 বছর হইয়ে। প্রায় 1.5 বছর হইয়ে। আর ইয়ার আগদি মাথা কুম মারি ফালদা করি ফেলাই।
এখন আপনাদের এখানে আহত কে কে হয়েছে?
দুই ভাই, দুই ভাই হয়েছে আর আমার বউ হয়েছে।
এদের নাম বলেন।
মোহাম্মদ সুটন, সুটন, ওসমান গনি, তারপরে রহিম, আর ইবা বড় ভাই, আঁর বড় ভাই। ইতারা কি, ইতারা লাস্ট আইস্যে দে, ঘর দুয়ার ভাঙ্গি ফেলাই, আঁরা ফোন গইজ্জে দে, আঁরা আসছি দে, আঁরা কল দিতে আসছি দে।
এরা এখন কোথায়?
এখন উগ্গা থানাত হারবাং ফাঁড়ি লই গিয়ে, মেইন আসামি মলই বা, সন্ত্রাস মলই।
যে আপনার লোক যে এরা আহত হয়েছে, এরা কোথায়?
এখন হচ্ছে সরকারি হাসপাতাল।
এরা সরকারি হাসপাতাল চিকিৎসাধীন?
হাসপাতাল, চিকিৎসার জন্য।
ঘটনাস্থল পুলিশ আসছিল?
পুলিশ আসছে।
ঘটনা কয়টার দিকে?
ঘটনা হয়েছে যে আধা ঘন্টা, 1 ঘন্টা হয়েছে মাত্র। কতক্ষণ হয়েছে তো আমি জানি না। প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো হয়েছে।
আপনার এখানে ক্ষয়ক্ষতি কি পরিমাণ হবে?
আমার ক্ষতি হচ্ছে যে এই এখানে সব গাছের চারা তারা অনেক আছিল, বড় বড় হয়েছে। কেলা বাগান, কেলা বাগান দেখেন, অনেক ধরনের আছিল, সব কিছু ভেঙে ফেলছে, কাটি ফেলছে, ওই এখানে হারাই ফেলছে। আমার অনেক জিনিস নিয়ে গেছে।
আচ্ছা, যারা এই ঘটনা করেছে এরা কারা, এদের নাম কি?
এটা হচ্ছে হাফেজ নুরুল আলমের ছেলে, আর আমার ফুফাতো ভাই, আর বাত্তুন অল্প সন্ত্রাস আইন্যে, সন্ত্রাস আঁই একজনও ন চিনি, আঁর বড় ভাই চিনে মনে হয়।
কতজন ছিল এরা?
ইতারা 8-10 জন আইস্যে।
এখানে আপনার ক্ষয়ক্ষতি কি পরিমাণ হতে পারে?
মানে গাছ গোছালা, বড় গাছ গোছালা আছিল, হতি অইয়ে, তারপর আঁর ঘর বাড়ি হতি অইয়ে, হ্যাঁ, ওই চৌকি, আলমিরা, বেগিন, আর বহুত কিছু লই গিয়ে আঁর জিনিসপাতি। আঁই তো ন জানি আইজ কি কি লই গিয়ে, আঁই গলি ন ফারি রে, বেগিন সেট অই গিয়ে। কিন্তু স্বর্ণ ন ফাই, তারপর টিয়া 50,000 আছিল, উনো ন ফাই, এক ভরি স্বর্ণ আছিল, উনো ন ফাই। তারপর টিয়া 50,000 আছিল, উনো ন ফাই আইজো। ওই আঁর ফুফাতো ভাই বলে ব্যাগ ট্যাগ আতাইরে বেগিন আড়াই কিন লই রে। মাইয়াফুয়াইন হতুন আছিল, উন তো বলে শুধু জিনিস ইন আড়াইয়ে দে। মানে আর টিয়া পয়সা লই গিয়ে দে।
এদের বাড়ি কোথায়?
ওই তো দেখেন না, ওই তার বাড়ি ওই তো ওখানে।
একই এলাকায়?
একই এলাকায়। আব্বা হইলে বেগুন বড় বা। আর আব্বা হদ্দে তোরা সমান সমান জায়গায় বরাত করে ফেলা, দুয়া বোন আছে, দুনো বোন জায়গা দি ফেলা। এ হয়ে ন মানি, তো আর বাপ জায়গা মাঝে আর বাপ ঘর বাইন্দে, ঘর বাইন্দে 1.5 বছর হইয়ে, এতদিন ন করে। তো লাস্টে আজ সন্ত্রাস আনি ঘর ভাঙি ফেলাই।
হনে সন্ত্রাস আইন্যে দে হনে?
আবেজ নুরুল আলম।
নাকি বন বিভাগের জায়গা?
এই জায়গাটা হচ্ছে বন বিভাগের, হতিয়ানি না, হাট জায়গা।
দখলীয় জায়গা।
দখলীয় জায়গা। আমার আব্বার দখলীয়
ঘটনার সংবাদ পেয়ে হারবাং পুলিশ ফাঁড়ির পুলিশ দল ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ ব্যাপারে চকরিয়া থানার officer in charge OC Tohidul Anwar থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়টি তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি চকরিয়া ইউনিক হাসপাতাল। নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। 24 ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।